হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি sajida foundation এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে sajida foundation এনজিওতে রয়েছে পদের নাম দেওয়া রয়েছে ফান্ড অ্যান্ড ট্রিয়াসুরি ম্যানেজার। বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম ব্যাচেলর ডিগ্রি পাস থাকলেই আপনারা এই পদে আবেদন করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে বিভিন্ন bonus, increment, provident fund, mobile bill, gratuity, festival bonus যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এই যে ফান্ড অ্যান্ড ট্রিয়াসুরি ম্যানেজার পদে আবেদন করতে হলে আপনাদের এই আবেদনটি কিন্তু শেষ হবে বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগেই কিন্তু আপনাদের এই যে ঠিকানা রয়েছে career dot Sajeda dot ORG, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন এই আবেদনটি শেষ হবে বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগেই career dot Sajeda dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা কিন্তু করে নিতে পারেন। ঠিক আছে, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, এখানে কিন্তু আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক এই sajida foundation এনজিওতে, তারা কিন্তু এই sajida foundation এনজিওতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করে নেবেন। ঠিক আছে, এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। আপনারা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।